সময়ের পথ ধরে আমি এমন কিছু খুঁজে বের করতে চাই যা মানুষের খুব কাছের, খুব আপন মনে হয়। আর সেই আপনকে খুঁজে পেতে আমার সবচেয়ে ভালো লাগে আপনাদের সুন্দর সব রেকমেন্ডেশন। সেই পথ ধরে আজ আমি বেগম বাজার, পুরান ঢাকার আবুল হাসনাত রোডের কাছেই শাহী মসজিদের সাথে এলাম চান্দা হোটেলে। পুরান ঢাকা খুব আপন লাগা একটা জায়গা। হরেক রকমের সমস্যা ও ভিড়ভাট্টা পেরিয়ে একটা আপন ঘ্রাণ পাওয়া যায় এই সাতরওজা ও এলাকার অলিতে গলিতে। এর মাটি, এর দেয়ালে এবং পথে ঘাটে ছড়িয়ে আছে ইতিহাসের অনেক রকমের গল্প। এখানে আছে অনেক পুরাতন কনফেকশনারি থেকে শুরু করে বহু পুরানা কাচ্চির দোকান, সাথে গলিগুপচিতে আছে অনেক পুরাতন মাজার, মসজিদ এবং অনেক স্মৃতি, যেগুলো রোমন্থন করে হয়তোবা একটা বিকেল, একটা সন্ধ্যা রাত করে দেয়া যায় আড্ডায় আড্ডায়। আমি এসেছি শাহী মসজিদের সামনে, তার ঠিক সামনেই রয়েছে এই চান্দা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটি বহু বছর ধরে এই এলাকার মানুষের রসনাবিলাসের একটা উৎস হয়ে আছে। সকাল থেকে মোটামুটি এগারোটা পর্যন্ত এখানে নানা ধরনের নাস্তা পাওয়া যায়। নাস্তার পরেই শুরু হয় দুপুরের খাবার, এবং দুপুরের খাবারে সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এখানে নানা পদের ভর্তা পাওয়া যায়, যেগুলো একেবারেই ফ্রেশ, খুবই মজাদার এবং সুস্বাদু। তখনও পর্যন্ত পরোটার অপশন ছিল, কিন্তু আমি বেছে নিয়েছি সাদা ভাত। সাদা ভাত দিয়ে নানা ধরনের ভর্তা খাওয়ার ইচ্ছা ছিল আমার। এরই মধ্যে ইমরানের নানা ধরনের নটাঙ্কি দেখতে দেখতে খাবার চলে এলো আমাদের টেবিলে। কুচি কুচি করে কাটা আলুর সাথে করল্লা ভাজি, ইলিশের কাটাকুটা দিয়ে কচুর ভর্তা, এটা ছিল খুবই সুস্বাদু। এটার কথা আমি আলাদাভাবে বলবো। এইটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে ওঠার মতো একটা জিনিস। এটা ছিল পুঁই শাক, যেটা আমরা স্কিপ করে গেছি, পরবর্তীতে আর নেইনি। এবং একটা সুন্দর জিনিস দেখাই, ইমরান একটা দারুণ জিনিস কিনেছে, এন্টিক একটা ঘড়ি, দেখতে খুবই সুন্দর, কিন্তু ঘড়িটা চলে না। এই ঘড়িটা দেখে অনুপম রয়ের একটা গান মনে পড়ে গেল, ফাঁকা ফ্রেম আর অকেজো হাত ঘড়ি নিয়ে এখন আমি কি করি। বেশ পুরনো গান, সার্চ দিয়ে শুনতে পারেন চাইলে। টেবিল ভরা মুখরোচক সব খাবার। খাওয়া শুরু করলাম চান্দা হোটেলে। এই হোটেলের নাম আমি কিছুদিন আগেই পেয়েছি, এবং এটা যে এত সুস্বাদু খাবার রান্না করে এবং এত মানুষের ভিড় লেগে থাকে দুপুর টাইমে, সেটা আসলে না গেলে আমি প্রত্যক্ষ করতে পারতাম না। এইসব হোটেলে একদম সাধারণ মানের যে ভাতের হোটেলগুলো, সেগুলোতে একটা বিশেষ বিষয় আমার কাছে নজরে আসে যে এই হোটেলের হাইজিনটা কেমন। সেদিক থেকে কিন্তু চান্দা হোটেল একদম একশোতে একশো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানকার খাবারের যে সিস্টেম সেটাও খুব ভালো এবং সুন্দর গোছানো পরিপাটি। এখানকার যারা ওয়েটার আছেন তাদের বিহেভিয়ারও বেশ চমৎকার। ভর্তাবাজি এইসব ছাড়াও এই হোটেলটা কিন্তু কালাভুনার জন্য খুবই বিখ্যাত। আমরা যদিও কালাভুনা নেইনি, কিন্তু মানুষের কাছে শুনেছি এই হোটেলের গরুর মাংস, কালাভুনা, খাসির লেগ রোস্ট এগুলো বেশ বিখ্যাত এবং প্রচুর মানুষ এখানে এসে এইসব খাবার অর্ডার দেন।
আমি এখানে যে স্পেশাল আইটেমটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে ইলিশ মাছের ডিম। এটা এখানকার অন্যতম সেরা একটা আইটেম। এখানে যে খাবারগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা অনায়াসে দুই থেকে তিনজন মিলে শেয়ার করে খেতে পারবেন, অর্থাৎ শেয়ারিং বেসিস এই হোটেল সিস্টেমের জন্য এটা খুবই ভালো। এবং আপনারা যদি সেই অনুপাতে খাবার অর্ডার করেন সেই ক্ষেত্রে পার পারসন একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে খুবই ভালো একটা একবেলার খাবার মিল হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছের ডিম, এবং খুব টাটকা ছিল ডিমগুলো এবং খেতে ছিল খুবই সুস্বাদু। এই হোটেলে ইলিশ মাছের ডিমের দাম ছিল দুইশো টাকা। বাকি ডাল, ভর্তা, ভাজি এগুলো মিলিয়ে আমার মোট খরচ পড়েছিল তিনশো ষাট টাকা দুইজনের খাবার, সাথে একটা দইও ছিল। অর্থাৎ মোটামুটি আপনারা যদি একবেলা খেতে চান সেক্ষেত্রে এখানে দেড়শো থেকে একশো আশি টাকার মধ্যে দুইজনের খুব ভালো মতো হয়ে যাবে। এছাড়া যদি আপনারা একটু শেয়ারিং বেসিসে খেতে চান সেক্ষেত্রে এই প্রাইসটা আরও কমে আসবে। ধন্যবাদ সবাইকে আমার এই ব্লগগুলো দেখার জন্য। আশা করব আপনাদের কাছ থেকে নিয়মিত এরকম রেকমেন্ডেশন পাবো এবং আপনাদের ভালোবাসায় আমার এই চ্যানেলটা সুন্দর মতো চলবে।